একটা বিশ্ব শক্তির দরকার একটা বিশ্ব পুরো বিশ্ব শক্তি ইসলামের বিরুদ্ধে লেগেছে কারণ তারা জানে যে ইসলামের শেষ বিশ্বায়নে ইসলাম দখল করে নেবে গোটা পৃথিবী ইসলামাইজেশন হবে গ্লোবালাইজেশন হবে ইসলামের বিশ্বায়ন হবে এবং সেই বিশ্বায়ন শুরু হয়েছে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে আমি এক এক ঘন্টার মতো এই বিষয়টি বক্তৃতা করে আসছে সেটাতে আর যাচ্ছি না ইউটিউবে পাবেন কিভাবে বাংলাদেশ থেকে শুরু করবেন বাংলাদেশের জনসংখ্যা চল্লিশ কোটি চল্লিশ কোটি কোটি জনসংখ্যা বাংলাদেশ এটাকে ভারতীয়রা আমাদেরকে মানে একটা পুর জাতি হিসেবে আমাদের উপরে আধিপত্য চাপিয়ে দেওয়ার জন্য আঠারো কোটির গল্প শোনায় এবং বিগত সতেরো বছরের রেজিম উনিশশো সাতানব্বই সালে যেই আদর্শ হয়েছিল সেই গণনা শোনায় উনিশশো সালে পশ্চিম পাকিস্তানের জনসংখ্যা ছিল পাঁচ কোটি আর এখন পঁচিশ সালে তাদের জনসংখ্যা পঁচিশ কোটি উনিশশো সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি যদি কোটি কোটি হয় কোটি কোটি কত হতে পারে বলেন আপনারা কি হিসাব বুঝেন না বর্তমান পৃথিবীতে বিশ কোটি জনসংখ্যা যে রাষ্ট্রের নাই সে রাষ্ট্রের কোনো শক্তি নেই বেরো নেই কমপক্ষে বিশ কোটি জনসংখ্যা যাদের নাই তাদের কোনো ভেলো নাই শক্তি নাই তুরস্কের এক জনসংখ্যা আট কোটি মাত্র আট কোটি এই জন্য উনি কাজাকিস্তান তাজাকিস্তান কিরগিজিস্তান সহ সহ তার যে তুর্কি জাতি তাদেরকে একসাথ করতে প্রাণান্ত চেষ্টা করছেন জনসংখ্যার ঘাটতিটা পূরণ করার জন্য এবং আর্দুগানের রাজনীতি বুঝে বিশ্ব খেলোয়াড় এই জন্য বিভিন্ন দেশে কাতারে ইরাকে আফ্রিকায় সামরিক ঘাঁটি করছেন বাংলাদেশেও তিনি আসছেন তার জনসংখ্যার ঘাটতি পূরণ করার জন্য যেখানেই মুসলিম দেশ থাকবে একজন প্রেসিডেন্ট থাকবে এক ওমর অর্ধ পৃথিবী শাসন করেছিলেন করেছিলেন না প্রিয় ভাইরা এখন ইসলাম বিজয়ী হবেই আমার বক্তব্যগুলি আপনারা ফলো করবেন আমি কিন্তু একেবারে রুট লেভেলের কথাগুলি আপনাদেরকে পরিবেশন করার চেষ্টা করি বক্তব্যগুলি আগেরটা শুনলে পরেরটা বুঝবেন আগেরটা না শুনলে পরেরটা বুঝবেন না চল্লিশটা বছর তো হাদিস পড়ালাম চল্লিশ বছর মাহফিরে বক্তৃতা করলাম পঁচিশ বছর মিডিয়ায় বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় পুরো দমে ইসলামিক বক্তৃতা করলাম এবং বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম সহ এই দীর্ঘ জীবনে এগুলো করতে করতে এখন লাস্টে এসে অভিজ্ঞতা বেড়েছে না কমে গেছে সেজন্য দুনিয়া এখন আপনাদের দুনিয়া এখন ছাত্রদের আফগানিস্তান ছাত্ররা চালায় তালেবান মানে ছাত্র তালেবান মানে কি ছাত্র আফগানিস্তান ছাত্ররা চালায় বাংলাদেশও ছাত্ররা চালায় আল্লাহ তালা ছাত্রদেরকে পছন্দ করেছে ছাত্রদেরকে পছন্দ করেছে তারা নতুন প্রজন্ম নতুন পৃথিবী তারা করবে আল ইসলাম ইসলাম থাকে ইসলামের কোনো কিছু থাকে না তবে বিজয়টা হবে ইসলামের তার যদি আপনি যেটা করছেন সেটা যদি খাঁটি ইসলাম হয় সেটা কি হবে বিজয়ী হবে দাঁড়িয়ে রাখা কি ইসলাম নাকি ইসলাম না আজকে যখন দেখি ক্রিকেট খেলা আরও দাঁড়িয়ে রাখছে ফুটবলার তাদের মুখেও দাড়ি ঠিক না অধিকাংশ বিশ্বে যারা আজকে নেতৃত্ব দেয় সাংস্কৃতিক কর্মী বিজ্ঞানী ডক্টর এবং আমাদের তরুণ সমাজ গণহারে এখন দাঁড়িয়ে রাখছে ঠিক না এক সময় দাঁড়িয়ে রাখলেই তার উপরে দুনিয়া যত অপবাদ মৌলবাদ যত টেরোরিজম জঙ্গি হাবি জাবি মানে ব্যাক ডেটেড সমস্ত অপবাদের বোঝা কারি কারি অপবাদ তার উপরে বর্তত ঠিক না এখন কি সেটা আছে এখন দাঁড়ি বিজয়ী হয়েছে কি বিজয়ী হয়েছে কি বিজয়ী হয়েছে কেন কারণ দাড়ি ইসলাম দাঁড়ি কি ইসলাম দাড়ি ইসলামের সত্য সত্য একটা বিধান কলায় মুসাল্লাম যখন দেখলেন যে গরুর বাসুর পূজা করছে হারুন তুমি কি করছি না সালামের রাগ খুব দেখে হারুন বলছে না তা খুঁজবে নেই জাতি আপনি আমার দাঁড়িয়ে চেপে ধরেন না তাহলে বুঝাই গেল হারুন আলাহিসের কি ছিল দাঁড়িয়ে ছিল ফেরাউনেরও দাঁড়িয়ে ছিল ফেরাউনে দাঁড়িয়ে ছিল আবু জাহেদেরও কি ছিল দাঁড়িয়ে ছিল তো সর্বপ্রথম এদেশে দাড়ি কাটা শিখিয়েছে ইংরেজরা কারা ইংরেজরা উনিশশো সালের দিকে একজন মহিলা গ্রাম বাংলা থেকে ঢাকায় ঢুকলেন ওনার জীবনে উনি দাড়ি কাটা কোনো পুরুষ দেখেন নাই ঢাকায় ঢোকার পরে উনি দাড়ি কাটা একজন পুরুষ দেখে প্রশ্ন করলেন এই এটা কি মানুষ দেখতে তো পুরুষ বলে মনে হচ্ছে কিন্তু দাড়ি নেই এক সময় সবাই গণহারে দাড়ি রাখত কিন্তু আরেক সময় দাড়িটা আচ্চারমভাবে করম হয়েছে ইংরেজদের কারণে আবার সেই দাড়ি বিজয়ী হয়েছে এখন দাড়ি একটা ফ্যাশনও ঠিক না এখন দাড়ি না রাখলে এটা খারাপ লাগে দাড়ি রাখলে ভালো লাগে তাহলে যেটা ইসলাম সেটা বিজয় হচ্ছে কিনা উলঙ্গপনা তো সমাজে আছে আমরা জানি কিন্তু কম্পেয়ার করলে আমার মনে হয় বোরকা বিজয়ী হয়েছে ঠিক না আমাদের সমাজে বোরকার সংখ্যাটা কি কমেছে না বেড়েছে আল ন ইন তোমরা উপরে থাকবা যদি তোমাদের ভেতরে ইমান থাকে যদি কি থাকে ইমান থাকে প্রিয় ভাইরা ইমানের সাথে কেউ পারে না ইমানের সাথে কেউ বিজয়ী হতে পারে না যেটা ইমান এটা বিজয়ী হবে এখন আল্লাহ আকবর স্লোগান বিজয় জয় বাংলা পরাস্ত হয়েছে কিনা আল্লাহ আকবর বিজয় হয়েছে কিনা আল্লাহ আকবর তাইলে আপনারা ইসলামের বিজয় টের পাচ্ছেন তো টের পাচ্ছেন না ইসলামের বিজয় বাংলাদেশে হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে সূচনা হয়ে গেছে ডক্টর ইউনুস এমন একটা মানুষ আল্লাহ বাংলাদেশকে দিলেন সারা পৃথিবীর প্রেসিডেন্টের উনি সার তুরস্কের প্রেসিডেন্টের মতো এরকম সুলতানে তুর্কি উনি ওনাকে সার বলেন যে একজন সুলতান সেখানে আসবে সেই রকম একটা সুলতানি সুলতানি হাবভাব সুলতানি একটা বিশ্বব্যাপী গ্লোবাল সেলিব্রিটি হওয়ার এই ভাবগুলি এই দৃশ্যগুলি আমরা ডক্টর ইউনুস সাহেবের মধ্যে দেখতে পাচ্ছি কিনা তাহলে বাংলাদেশে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট আসলে মুসলিম প্রশ্ন তৈরি হওয়ার একটা রহমত হয়েছে মুসলিম এক রাষ্ট্রের উপর হামলা হলে সাতান্ন রাষ্ট্রের উপর হামলা বলে এটা করা এবং সাতান্ন দেশের সৈন্য দিয়ে তার জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ এবং বাংলাদেশ থেকে এটা সূচনা হয়েছে মুসলিম বিশ্বাস সূচনা আল্লাহ তারা বাংলাদেশে এখানে চুজ করেছেন এত তরুণ কোনো মুসলিম দেশে নেই এত বুদ্ধিদীপ্ত তরুণ পৃথিবীর কোনো দেশে নাই দুনিয়া বুঝে দুই কোটির মতো মানুষ সারা বিশ্বে ছড়ানো গোটা পৃথিবীটাই যেন বাংলাদেশের হাতের মুঠে এখন এই জন্য বাংলাদেশ কিছু একটা আছে এখানে কিছু একটা কার ভেতরে কি আছে বলা যায় না এখন এটা বাংলাদেশের ব্যাপারে খাটে বাংলাদেশের ভিতরে যে কি আছে এটা এখন বলা যায় না এখানে বিশাল একটা কিছু আছে আলহামদুলিল্লাহ গাজবাতুল হিন্দের রণক্ষেত্র তো এই বাংলাদেশ সতেরো বছর গাজাতুল হিন্দের মধ্যেই ছিলাম এখনো হিন্দুস্তান বসে বসে চব্বিশ ঘন্টা আমাদের বিরুদ্ধে মিডিয়া যুদ্ধ চলছে কিনা এটা গাজবাতুল হিন্দের প্রভাকাণ্ডা পার্ট এটা চলছে চক্রান্ত যুদ্ধ চলছে কিনা চলছে এটা এখনো আবার কাম ব্যাক আবার ফিরে আসতেছে বেশি ভাগ এইসব ভুয়া কথার একেবারে চতুর্দিকে প্রসার চলছে কিনা চলছে তো আমরা তো ইনশাল্লাহ হিন্দুস্তান বিরোধী যুদ্ধের গাজী যুদ্ধ না তারা চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে ঠিক নয় কি তিন বাংলাদেশ একই হিসাব দুইটা রাষ্ট্রের অবস্থা একরকম বাংলাদেশে একটা শক্তি হলে ভারত মনে করে এটা আমার জন্য ধর্মে ঠিক নয় কি তাদের চক্রান্ত থেমে নেই আমাদের সজাগ থাকতে হবে ইনশাল্লাহ তবে আমরা সাবধান করে দিচ্ছি বাংলাদেশের উপরে হাত দিবা যারা হাত দিবা তাদের রাষ্ট্র রাষ্ট্রসূতার দখল করে মুসলিম সাম্রাজ্যে বিস্তার ঘটানো হবে ইনশাল এখন সেই যুগ কারণ এটা আল্লাহ আমাদের সাথে আছে না যাকে চাও সাম্রাজ্য তুমি দাও ঠিক না খন্দক যুদ্ধে নবীজি সাহাবিরা পরীক্ষা খনন করছেন এমন এক পাত্তর পড়লো ওটা কোনো কোদাল দিয়ে বেলছা দিয়ে ভাঙ্গা যায় না নবীজি আসলেন তিনি কোপ দিলেন নবুয়তের হাতের কোপ খেয়ে ওটা ফেটে গেল আর একটা আলো বেরিয়ে গেল সেই আলোতে পারস্য সাম্রাজ্যের বিল্ডিং গুলো নবীজি দেখলেন প্রসাদ গুলো দেখলেন তিনি বললেন যে তোমরা সুসংবাদ গ্রহণ করো পারস্য সাম্রাজ্য তোমরা দখল করো আরেকটা কোপ দিলেন পাথর বাংলা একটা আলো বিচ্ছুরণ হয়ে রোমান সাম্রাজ্যের প্রসাদ দেখা গেল নবীজি বললেন রোমান সাম্রাজ্য তোমরা দখল করবা কোরআশ শুনে বলে যে মোহাম্মদ আমাদের থেকে বাঁচার জন্য মুসলিমীয় আরব শত্রু থেকে বাঁচার জন্য গর্ত করে যার বাঁচাচ্ছে সেই মোহাম্মদ তার এইসব গবেচারাদেরকে সুসংবাদ দিচ্ছে পারস্য সাম্রাজ্য রোমান সাম্রাজ্য বিজয়ের শুনছে মোহাম্মদের কথা তখন আমরা আয়াত নাজিল করলাম সাম্রাজ্য তো মোহাম্মদের না সাম্রাজ্য কার আল্লাহ তিনি চাইলে যাকে চান তাকে দিতে পারেন আল্লাহ চাইলে বাংলাদেশকে বাংলা এমপায়ার করে দিতে পারেন ইনশাআল্লাহ ঠিক না কি বাংলা এমপায়ার আল্লাহ তুমি কবুল করো ইনশাআল্লাহ বাঙালিরা খুব শক্ত বুদ্ধিও ডব্লিউ ডব্লিউ হান্টার আওয়ার इंडियन মুসলিম সেই বইতে লিখেছেন যে ব্রিটিশদেরকে মার দিয়েছে এই हिंदुस्तानে এই ভারতবশে এবং ভারতীয়রা ব্রিটিশটা হেরে গেছে এখানে দুই কারণে একটা হলো বাঙালির সূক্ষ্ম বুদ্ধি আর এই সূক্ষ্ম বুদ্ধি বাঙালিরা দিয়েছে পাঠানদেরকে ফাঠানরা দিয়েছে গায়ের জোর এরা দিয়েছে বুদ্ধি ওরা দিয়েছে কি গায়ে যে দুইটা সমন্বয় হওয়াতে আমরা হেরে গেছি ব্রিটিশরা লিখেছে তো বাংলাদেশের মানুষের সূক্ষ্ম বুদ্ধি মাসা আল্লাহ ছোট্ট ছোট্ট শিশুরা আরব শিশুদেরকে হারিয়ে আল কোরআনের প্রতিযোগিতা ফার্স্ট হয়ে আসে ছোটখাটো বিষয় না কোরান প্রতিযোগিতায় যে জাতি ফার্স্ট হয় সর্ব বিষয় তারা ফার্স্ট হওয়ার ক্ষমতা রাখে সর্ব বিষয় ইনশাল্লাহ দেখবেন যে ডক্টর ইউনুস এখন আমাদেরকে আমাদের তরুণদেরকে উন্নয়নের স্বপ্ন দেখাচ্ছেন বড় হওয়ার সাহস দিচ্ছেন ইনশাআল্লাহ কি ড্রোন আবিষ্কার কি অ্যাটম নির্মাণ কি ন্যানো প্রযুক্তি আমরা দেখব গোটা বাংলাদেশ সারা বিশ্বে লিড দিচ্ছে ইনশাআল্লাহ সেই ব্রেনে বাংলাদেশে আছে তিন আর বাংলাদেশ একই হিসাব দুইটা রাষ্ট্রের অবস্থা একরকম বাংলাদেশে একটা শক্তি হলে ভারত মনে করে এটা আমার জন্য ঠিক না কি তাদের চক্রান্ত থেমে নেই আমাদের সজাগ থাকতে হবে ইনশাল্লাহ তবে আমরা সাবধান করে দিচ্ছি বাংলাদেশের উপরে হাত দিবা যারা হাত দিবা তাদের রাষ্ট্র সুদ্ধা দখল করে মুসলিম সাম্রাজ্যের বিস্তার ঘটানো হবে ইনশাল্লাহ এখন সেই যুগ কারণ এটা আল্লাহ আমাদের সাথে আছে তোতিলমুল কমন্তসা যাকে ছাও সাম্রাজ্য তুমি দাও ঠিক না যুদ্ধে নবীজি সাহাবিরা পরিক্ষা খনন করছেন এমন এক পাত্থর পড়লো ওটা কোনো কোদাল দিয়ে বেলছা দিয়ে ভাঙ্গা যায় না নভীজি আসলেন তিনি কোভ দিলেন নবুহতের হাতের কোভ হে ওটা ফেটে গেল আর একটা আলো বেরিয়ে গেল সেই আলোতে পারস্য সাম্রাজ্যের বিল্ডিংগুলো নভীজি দেখলেন প্রসাদ গুলো দেখলেন তিনি বললেন যে তোমরা গ্রহণ করো পারস্য সাম্রাজ্য তোমরা দখল আরেকটা করবা দিলেন পাথর রোমান সাম্রাজ্যের প্রসাদ গুলো দেখা গেল নবীজি বললেন রোমান সাম্রাজ্য তোমরা দখল করবা শুনে বলে যে মোহাম্মদ আমাদের থেকে বাঁচার জন্য মুসলিমীয় আরব শত্রু থেকে বাঁচার জন্য গর্ত করে যার বাঁচাচ্ছে সেই মোহাম্মদ তার এইসব গবেষণাদেরকে সুসংবাদ দিচ্ছে পারস্য সাম্রাজ্য রোমান সাম্রাজ্য বিজয়ের সঞ্চ মোহাম্মদের কথা তখন আল্লাহ করল সাম্রাজ্য তো মোহাম্মদের না সাম্রাজ্য কার আল্লাহ তিনি দিতে পারেন আল্লাহ চাইলে বাংলাদেশকে বাংলা এম্পায়ার করে দিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ ঠিক নাকি বাংলা এম্পায়ার আল্লাহ তুমি কবুল করো ইনশাআল্লাহ বাঙালিরা খুব সুক্ষ্মিমানা ডব্লিউ ডব্লিউ হান্টার आवर ইন্ডিয়া মুসলিম চাই বইতে লিখেছেন যে ব্রিটিশদেরকে মার দিয়েছে এই हिंदुस्तानে এই ভারতবশে এবং ভারতীয় না ব্রিটিশটা হেরে গেছে এখানে দুই কারণে একটা হলো বাঙালি সূক্ষ্ম বুদ্ধি আর এই সূক্ষ্ম বুদ্ধি বাঙালিরা দিয়েছে ফাঠানদেরকে পাঠানটা দিয়েছে গায়েল জোর এরা দিয়েছে বুদ্ধি ওরা দিয়েছে কি গায়ে যে দুইตาล সামন্য হাওয়াতে আমরা হেরে গেছে ব্রিটিশটা লিখেছে তো বাংলাদেশের মানুষের সূক্ষ্ম বুদ্ধি মাসা আল্লাহ ছোট্ট ছোট্ট শিশুরা আরব শিশুদেরকে হারিয়ে আল কোরআনের প্রতিযোগিতা ফার্স্ট হয়ে আসে ছোটখাটো বিষয় না কোরআন প্রতিযোগিতায় যে জাতি ফার্স্ট হয় সর্ব বিষয় তারা ফার্স্ট হওয়ার ক্ষমতা রাখে সর্ব বিষয় ইনশাআল্লাহ দেখবেন যে ডক্টর ইউনুস আফসাই এখন আমাদেরকে আমাদের তরুণদেরকে উন্নয়নের স্বপ্ন দেখাচ্ছেন বড় হওয়ার সাহস দিচ্ছেন ইনশাআল্লাহ কি ড্রোন আবিষ্কার কি অ্যাটম নির্মাণ কি ন্যানো প্রযুক্তি আমরা দেখবো গোটা বাংলাদেশ সারা বিশ্বের লিড দিচ্ছে ইনশাল্লাহ সেই ব্রেইনে বাংলাদেশে আছে